এসে গেছে ফাইনালি মা।
এসে গেছে আমাদের পুচু সোনা এসে গেছে। Hello all, welcome back to our channel. I am Swarna and you are watching Your Average Bongs. Good morning and happy Mother's Day to all the beautiful moms in this world. আজকে হচ্ছে মাদার্স ডে আর এই ব্লগটা কিন্তু মাদার্স ডে স্পেশাল হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক। আমাদের মাদার্স ডে প্রিপারেশন চলছে আর ঋষি ব্যানার রেডি করছে, সরি বুরকি ব্যানার রেডি করছে। বুরকির বসার পোস্টারটা দারুণ লাগছে বুরকিকে দেখতে। আর ওখানে একটু আগে লেখা ছিল জাস্ট ম্যারিড, সেটা নিজের হাতে নিজে খুলে এখন মম ডে লাগানো হবে। এই যে এগুলো খুলে রাখা হয়েছে জাস্ট ম্যারিডের। ও সেলোটেপটাও খুলে নি, ওটাতেই লাগিয়ে দিচ্ছে।
তো ফাইনালি এখন আমরা রেডি হয়ে গেছি। মোটামুটি পেছনে দেখতেই পাচ্ছ একটুখানি ঘরটা সুন্দর করে সাজানো হয়েছে। তো মায়ের ট্রেন আসার সময় হয়ে গেছে, আমরা এখন বেরোবো। স্টেশনে যেতে জানি না কতক্ষণ লাগবে, টাইম মতো পৌঁছে যাবো আশা করছি। তো তো পেছনে ডেকোরেশন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো।
You don't even know me like that. Are you pressed for time? Put you on my mind.
কি গো, জলদি রেডি হবো, ট্রেন তো চলে আসার সময় হয়ে গেল।
ইয়েস, হয়ে গেছে হয়ে গেছে।
কাজল পড়ছে আবার, জলদি করো, কি সুটকেস নামাতে হবে।
হ্যাঁ, কুলির কাজ করার জন্য আমি রেডি হচ্ছি।
হুম, কাজল পড়া পুলিশ।
আমি রেডি হয়ে গেছি, কিছুই না, একটা একটু টি শার্ট জিন্স পরলাম, কারণ এখন আমার বোনরা বেরোলো, তো ও আমি ঘরের জামা কাপড়েই ছিলাম। আর এইখানে দেখতেই পাচ্ছ ঋষি দেখিয়েছে নিশ্চয়ই, এখানে সুন্দর করে একটা মম ডে বুরকি সাজিয়ে গেছে। আর আমি একটা মায়ের জন্য ফুলের বুকেও আজকে বানিয়েছি, আর মানে আমি বানাইনি, কিনেছি, মানে বানানো করিয়েছি আর কি। তো চলো এখন যাওয়া যাক, মাকে নিয়ে আসি। মা এই বাড়িতে প্রথমবার আসছে, তো আমরাও খুব এক্সাইটেড।
ইয়েস, চলো টাইম মতো পৌঁছাতে হবে, জলদি চলো চলো
বিয়ের পর, হ্যাঁ বিয়ের পর বোধহয় প্রথম, না বিয়ের পর এটা সেকেন্ড বার মা একা প্রথমবার আসছে আর কি, এর আগে তো মাও বাবার সাথে এসেছিল।
হ্যাঁ
তো চলো এখন যাওয়া যাক। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমাদের বাড়ির খুব পাশেই এই রেলওয়ে স্টেশনটা, এস এম ভি টি। আর এই যে স্যার রয়েছেন ড্রাইভিং সিটে।
আমি আমার কাজে লেগে পড়েছি, ড্রাইভার।
কেমন লাগছে শাশুড়ি আসছে, কতটা এক্সাইটেড?
হ্যাঁ ভালো লাগছে, অনেকদিন পরে মানে ব্যাঙ্গালোরে আসছে, আমরা গেছিলাম এর মধ্যে হয় কলকাতা, বাট ব্যাঙ্গালোরে অনেকদিন পরে আসছে, তো ভালো লাগছে। আর এই বাড়িতে প্রথমবার আসবে।
আরে বল, আমরা চলে এসেছি এসএমভিটি।
তোরা পৌঁছাসনি এখনো অব্দি?
কি বলছিস?
তোরা পৌঁছাসনি এখনো অব্দি?
না
মাকে কিন্তু একা ছাড়বি না কিন্তু ভাই, পৌঁছো তাড়াতাড়ি।
না, পৌঁছাচ্ছি তো, এই তো ব্লগ করছিলাম।
ব্লগ তুই ভাই, মা ডাকছে ওখানে, আমার প্রোটেকশন দেখে তোর ওখানে যাচ্ছি, তুই ব্লগ করিস না, ঠিক আছে?
প্রোটেকশন।
কিছু হলে কিন্তু গিয়ে পুঁতে দিয়ে আসবো বলে দিচ্ছি।
তোর প্রোটেকশন থেকে তোর কি মনে হয় আমরা প্রোটেক্ট করতে পারবো না?
অবশ্যই না, তুমি তো খালি ব্লগ করবে, ঠিক আছে? ব্লগ নিজের ওই নিজের সেই, ওকে।
সেই তোর আসা উচিত ছিল, তুই তো বহু বছর হয়ে গেছে আসিসনি।
না, সেটা আমার কাজ ছেড়ে আসা পসিবল না, যাই হোক।
ঠিক আছে, তুই এবার বাড়িতে থাক একা একা।
তোরা কত দূর স্টেশন থেকে কত দূর?
আরে চলে এসেছি আমরা, রাখ তুই, তুই থাক একা একা, এখন মা আমার হেফাজতে থাকবে।
হ্যাঁ, মাকে পিক আপ করার পর আমাকে একবার কল করবি।
ঠিক আছে চল, টাটা।
তো এসে গেছি এসএমভিটি আমরা, বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, পুরো এয়ারপোর্টের মতো দেখতে বাইরে থেকে। আগে ভেতরটাও ছিল, কিন্তু আমি রিসেন্টলি এসেছি, ভেতরটা আর এসি নেই।
এখন হ্যালো
কে এসে গেছে নাকি?
কৃষ্ণপুরম, হ্যাঁ কেয়ারপুরম, ঠিক আছে, আর দশ মিনিট লাগবে।
ও আচ্ছা, কেয়ারপুরমে ঢুকেছে, খবর পাওয়া গেছে, তো আমরা টাইম মতো এসে গেছি।
ট্রেন ঢুকে গেছে তো, ট্রেন ঢুকে গেছে, দেখতেই পাচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছি কিনা জানি না, দূরে আছে।
তোমরা দেখতে পাচ্ছ না, আমরা দেখতে পাচ্ছি। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। ওই যে
এসে গেছে ফাইনালি মা।
এসে গেছে আমাদের ভুচু সোনা এসে গেছে।
তো চলো জলদি জলদি মাকে নিয়ে বাড়ি যাওয়া যাক, বৃষ্টি নামবে মনে হচ্ছে।
কি করছো? দাঁড়াও দাঁড়াও চলো। হ্যাঁ মা বৃষ্টি নিয়ে এসছে মনে হচ্ছে।
হ্যাঁ চলো।
A few moments later.
এখানে প্রচন্ড,
তো ফাইনালি আমরা এসে গেছি, এখন যাচ্ছি একটা কেক কিনতে। তো এখানে জাস্ট বেক রয়েছে, জানি না কেকটা কেমন হবে। উল্টো দিক দিয়ে আসছে চালিয়ে, কিন্তু হর্ন মারতে মারতে
হ্যাঁ নিজে উল্টো দিক দিয়ে আসছে, এদিকে আমরা ক্যামেরার দিকে তাকিয়ে আছি বলে আমাদেরকে হর্ন মারছে, কি বলবো।
হর্ন মারছে। যাকে জাস্ট বেকে এসে গেছি আমরা, দেখা যাক কেক কিরম পাওয়া যায়। খুব একটা আশা নেই ভালো কেকের, তবু দেখা যাক পাওয়া যায়।
হ্যাঁ না না পাওয়া যেতে পারে, দেখ তুমি না খালি জোম্যাটো জোম্যাটো।
চলো।
তো এই যে আমার মাতৃদেবী এসে গেছেন। Happy mother's day. কেমন লাগছে তোমার এই ছোট্ট কেকটা দেখে?
কি মিষ্টি কেকটা দেখতে। আর তার থেকে বড় কথা, আমি তো কিছুই খেয়াল করিনি। আমি তো বলছি তোকে কি সুন্দর ফুলটা এনেছিস, ওগুলো যে সাজিয়েছিস কোনোটা তো দেখিনি, আমি খেয়ালই করিনি,
পেছনে যে মমস ডে লেখা আছে সেটাও মা খেয়াল করেনি।
সেটাও তো আমি খেয়ালই করিনি।
যাই হোক, মা এসে গেছে, রেডি হয়ে গেছে।
আনন্দ তো বটেই, সন্তানের থেকে কিছু পাওয়া মানেই মায়ের অনেক অনেক বড় পাওনা।
ইয়েস,
খুবই আনন্দ,
বলো ঋষি, কিছু বলো।
এই তো গোছানো হয়ে গেছে, হুম, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, সব গুছিয়ে ফেলেছি আমরা।
মামনের কাছে সেটাই আনন্দ।
ইয়েস,
চলো
Thank you Rishi, thank you মামাই, এরকমই থেকো তোমরা।
ঠিক আছে, করো, কাটো।
চলো কেক কাটা হোক।
Happy Mother's Day to you. Happy Mother's Day to you. Happy Mother's Day to ma. Happy Mother's Day to ma. হুম,
মাকে খাইয়ে দাও একটু মাকে।
ভালো হয়েছে কিন্তু।
হুম, খেতে তো ভালোই।
ছোট্ট দেখতে কি মিষ্টি কেকটা।
হাতে লাগিয়ে চাগিয়ে বুধো তো বুধোই। কিছু আনেনি এবার মা, তবুও এই ব্যাগের মধ্যে কি কি আছে আমরা একটুখানি দেখি। কলকাতা থেকে কিছু এসছে ভাবলেই তো আনন্দ লাগে। ফার্স্টেই হচ্ছে মুখরোচকের চানাচুর। এটা কি নিজেই খেয়েছে কি একটা?
না না,
ওটা কিছু না,
ফেলে দিয়েছি।
ও আচ্ছা, একটু এনে দিয়েছে। আচ্ছা, শাহি গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা, যেটা আমার অত্যন্ত প্রিয় একটা মশলা, যদিও তার জন্য সানরাইজ আমাকে কোনো রকম কোনো টাকা দেয়নি। আহা হা, এইগুলোতে কি আছে?
এটাতে প্রচুর তেল মশলা, একটুখানি ব্যাগটা সরাও, দেখা যাচ্ছে না।
দাদা বৌদির প্যাকেট এসছে, কিন্তু বিরিয়ানি আসেনি।
কি এসছে এতে করে?
ও মাই গড, এটা তো আমি আমি ঋষির রিয়াকশনটা দেখাবো।
ও
দাও দাও, তুমি আমাকে ফোনটা দাও।
তুমি দাও না আমাকে। আচ্ছা,
ঋষি, এটা কি?
এটা কি বলে নিয়ে নিচ্ছ কেন? দেখাও, তবে তো রিয়াকশনটা ভালো আসবে।
হ্যাঁ,
চিনি নাড়ু,
এটা দিদিভাই ঋষির জন্য বানিয়ে পাঠিয়েছে।
যেটার ম্যাক্সিমাম আর একদিন থাকবে।
এটা পড়ে গেছে, এটা তেল তেল আছে রে।
এবার কি আসছে?
এই যে সব খুলে গেছে, দিদিভাই দিয়েছে, সেগুলো খুলবে না, পড়বে না, এটা হতেই পারে না।
আচ্ছা,
আচ্ছা
এটাকে উল্টো করে রাখো এখানে।
এটা হচ্ছে মিষ্টি আমের আচার, মিষ্টি আমের আচার,
মিষ্টি, বাহ,
আর দিয়েছে আম তেল। আমরা যখন কলেজ যেতাম, দাও একটা কুড়ি টাকার নোট দাও। এই কুড়ি টাকার নোটের একটা অন্য গল্প আছে। আমরা যখন কলেজ যেতাম তখন মাই একটা কুড়ি টাকার নোট আমাদেরকে দিত হাত খরচা বাবদ। এই কুড়ি আর কড়কড়া কুড়ি টাকার নোট পাশের বাড়ির বম্মা মাকে এনে দিত, আর সেটা মা আমাদেরকে দিত, আর এটাই ছিল আমাদের রোজগার।
আর এখন আমার এক ছাত্রীর মা এনে দেয় নোট, সব ছাত্রী মা।
ইয়ে তোমার স্টুডেন্টের মা, অদ্রিজার মা।
অদ্রিজার মা, অদ্রিজার মা।
তো এই কুড়ি টাকার নোট ছিল আমাদের রেগুলারকার রোজগার। তো সেই দিয়েই আমরা যা করতাম, সেই দিয়েই আমরা অটো ভাড়া টোটো ভাড়া বাঁচিয়ে।
শিলা
হচ্ছে মায়ের ব্যবসা পাটরা। এবার এখানে আরও কিছু কিছু জিনিস এনেছে, কিছু আনেনি তা না, কি কি এনেছো? শাড়ি এনেছো,
ঘাগড়া এনেছি, কৌশিকের কাছে গিয়ে ঘাগড়া নিয়ে এসেছি।
হুম, সেগুলো দেখবো সব খুলে, তারপরে আমরা নাচের ভিডিও করব, তাই তো?
আমি নিজে এসেছি, এটাই তো সব থেকে বড়। মাদার্স ডে দিন আমি নিজে এসেছি সশরীরে।
The very next evening.
তো আমরা এখন এসেছি স্কাই গার্ডেনে। আজকে মাকে প্রথমবার পাবে নিয়ে এসেছি, তো স্কাই গার্ডেন এসেছি, যেটা আমার অত্যন্ত প্রিয় একটা পাব। মায়ের জামাইয়ের হাত ধরে যাচ্ছে। কেমন লাগছে?
খুব দারুণ, দারুণ।
হ্যাঁ,
চল তুই আর আমি কোমর ধরে নাচি।
ভিডিও কেমন লাগছে শাশুড়ির সাথে এসে?
ভালোই লাগছে। এখানে খাবারও খুব ভালো, আমরা এখানে আগেও এসেছি।
ইয়েস, আমরা বহুবার এসেছি। কেমন খাবার, কেমন? ভালো?
খুব ভালো।
খাও।
ঠিক করে আছো? তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমরা সবাই মিলে স্কাই গার্ডেন থেকে খুব সুন্দর করে ঘুরে চলে এসেছি। আর মা আসবে, মা আসবে, মা এসে গেছে, খুব মজা। আরও অনেক ভ্লগ আসতে চলেছে, তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো your average Bongs. By.